আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি চারিদিকটা কুয়াশায় একদম ঢেকে গেছে, একটু দূরের কোনো জিনিসই দেখা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে একেবারে সাদা ধবধবে। ক্যামেরায় হয়তো খুব একটা ভালো আপনাদের বোঝাতে পারছি না, কিন্তু সত্যি এপার থেকে ওপারের রাস্তাটা পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে দেখতে বেশ লাগছে, পুরো যেন মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকাতে আমরা আছি। আর যেহেতু আমাদের বাড়ির পাশে পুকুরটা আছে, তাই কুয়াশাটা যেন একটু বেশি হয়েছে। তো মাঝে মাঝে এরকম কুয়াশাও দেখতে বেশ ভালো লাগে। তো এখনও তো সবাই ঘুমাচ্ছে, সকলে ওঠেনি, কিন্তু আমি আগে উঠে পড়েছি, কারণ সংসারের বাকি কাজকর্মগুলো আস্তে ধীরে সেরে নেব। আর আজকে সোনার স্কুলও আছে। আর কি সুন্দর একটা গোলাপ ফুটেছে দেখুন, তার সঙ্গে এখন এই বগেনভেলিয়াটা খুব ফুটছে।
নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আর আজ হলো সোমবার, আর এখন ওই 8টা মতো বাজে। তো উঠেছি প্রায় 7টার সময়। তো উঠে সংসারের বাসি কাজ কিছুটা করেছি, মানে ঘর ঝাড় দিয়েছি, মুছেছি, বিছানা গুছিয়েছি, আর এখানে বসিয়েছি চা। তো এই যে চা হচ্ছে, আর আমার সোনা পড়তে বসেছে। এই যে মোটামুটি একটু বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর সোনাকে বসিয়েছি পড়তে। গুড মর্নিং বাবা।
হ্যাঁ, গুড মর্নিং।
আর হাজবেন্ড গেছে মর্নিং ওয়াকে। আর আজকে সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, মানে বেলা একটু বাড়ছে, মনে হচ্ছে যেন কুয়াশা ঘরের কাছে চলে এসেছে, কিছু দেখা যাচ্ছে না। আর তার সঙ্গে কিছু বাজারও নিয়ে আসবে, কারণ আমাদের তো কাছেই বাজার, সকাল সকাল বাজার বসে যায়। তো ও হাঁটতে গেছে, একেবারে বাজার করে নিয়ে তারপরে আসবে। মুখটা দেখাই যাচ্ছে না আলোতে। তো চলুন চাটা নামিয়ে আগে চা খাই, তারপরে ওকে নিয়ে খানিকক্ষণ পড়াবো, তারপরে কাজকর্ম করবো। আর আমাদের ভাতও হয়ে গেছে, কিন্তু সকাল সকাল যেহেতু আমার হাজব্যান্ড কাজে যায়, তো সকালবেলা সেই ভাত খেয়ে যায়। আর সোনা স্কুল যাবে ভাত খেয়ে, তাই ভাত হয়ে গেছে আগে। এটা হাজব্যান্ডই বসিয়েছিল। আর এখন চা হচ্ছে, যে দুধ ফুটছে, তো চাটা খেয়ে নিই।
আত্মযুক্ত সূর্যোদয় হইবামাত্র আমি উহাতে করিয়া বিপদ
আগেই তো বললাম যে হাজব্যান্ড মর্নিং ওয়াকে গেছে, সেখান থেকে বাজার করে ফিরবে, তো তাই জন্য আমি আর সোনা এখন একটু চা খেয়ে নিচ্ছি, তো আসলে ওকেও দিয়ে দেবো। আর বলে রাখি, আজকে যে ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা বেশ কিছুদিন আগের ব্লগ। এমন বেশ কিছু ভিডিও পড়ে আছে এখনও পুরনো, যেগুলো এডিট করা হচ্ছে না বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যাই হোক, আস্তে ধীরে অবশ্যই শেয়ার করব। আর এই তো দেখুন একটু চা নিয়ে বসেছি, আর এইমাত্র হাজব্যান্ডও চলে এসেছে।
চলে আসছে, দেখছিস কি কি এনেছো?
দুটো কটা আলু নিলাম 1 কেজি, বেগুন
আলু আমাদের অনেকদিন আনা হয় না, কিন্তু আজকেও বেগুন, আজকেও বেগুন পোড়া খাবে নাকি?
না নিয়ে আসলাম তোমার ওই।
মটরশুঁটি, মূলো, মূলো তো আর বেশি দিন খাওয়া যাবে না। আগে চা খেয়ে নাও।
আচ্ছা, এগুলো
এটা কি ঘুষো এনেছো? ও থাক, পরে হাত দেবো ওগুলো।
হাজব্যান্ড বাজার থেকে আসার পরেই তার সামনে ঝুড়ি পেতে বাসন যা আছে দিয়ে দিতে হবে, কারণ যা বাজার নিয়ে আসে ও ঠিক একটা একটা করে সব সাজিয়ে গুছিয়ে রাখে। আর তার সঙ্গে হাতে যদি একটু সময় থাকে তাহলে আমাকে একটু কেটে কুটে সবজি গুছিয়েও দেয়, এতে আমারও বেশ কিছুটা সুবিধে হয়। তো আজকে না সে একেবারে কুচো কুচো চিংড়িগুলো আছে না, আমরা বলি ওগুলোকে ঘুষো চিংড়ি, তো সেগুলো নিয়ে এসেছে, আর একটু চিকেনও নিয়ে এসেছে।
বাবা, এ তো রেডি করে ফেলেছে। তুমি কি ওটা ওরম ইয়ে করছো কেন?
তাড়াতাড়ি ছাড়া যাবে সাথে সাথে।
আমি হলে চামচ দিতাম, হাতই লাগাতাম না।
আমি তো হাত দিয়ে চটকেছি, আবার না দিয়ে আর কি আছে
যাক, আমি পড়াচ্ছিলাম আর তুমি সুন্দর ব্যবস্থা করে ফেলেছো। দিয়ে দাও। গরম হয়ে গেছে না তেল?
কি জানি।
কোপ্তা টাইপের হয়ে যাচ্ছে, হয়নি এখনো গরম।
আমি তো একটু সোনাকে পড়াচ্ছিলাম, আর এরই ফাঁকে হাজব্যান্ড দেখি চিংড়ি মাছ একেবারে বেছে রেডি করে ফেলেছে। আর এই চিংড়ি মাছটা দিয়ে বড়া খাবো বলেই এটা এনেছিল।
देखो क्या
হ্যাঁ অবশ্যই।
एक तुम भी फर्स्ट में खा के देखो।
না তুই খা।
कैसा
তুমি খেয়েছো?
मुझे उल्लू बना दो क्या?
<laughs> चिकन सोचा था तुम?
ও কি ভেবেছে?
चिकन सोचा था, चिंगड़ी हो गया।
उल्लू बना तो
उल्लू तुम खुद बन गया, हमने नहीं बनाया।
ইস,
বাজার থেকে কিনে ধুয়ে কেটে ভেজে তারপরে।
অনেকক্ষণ পর রোদটা বেরিয়েছে, আর এই রোদটা বেশ ভাল লাগছে। এই ঠান্ডা জলগুলো খাস না, জল নিয়ে যা। হয়ে গেছে জল বসিয়েছো?
দেখো দেখো কাকে ধরে দেখো তো আম্মা,
হাঁড়িতে জল গরম হচ্ছে।
তাতে বেগুন পোড়া দিলে ভালো বেগুন পোড়া হবে। আজকে সোমবার দেওয়া যাবে না?
দেওয়া যাবে আমি তো।
সকাল এখন প্রায় 9:30 মতো বাজে। তো ভাত তো অনেক আগেই হয়ে গেছে, তো এখন বেশ কিছু রান্না বাকি আছে, ওগুলো করে নিচ্ছি, কারণ একদিকে যাওয়ার কথা আছে আমাদের। তো এখানে চিংড়ি মাছের বড়াগুলো হয়ে গেছে, একটু মূলো ভেজে নিলাম, আর তার সঙ্গে সোনা স্নানের জন্য জলও গরম করে নিলাম। বাইরের উনুনে যে জলটা গরম হচ্ছে তা দিয়ে বেশ কিছু জামা কাপড় কাচাকুচি হবে সেই কারণেই। আর ওদিকে হাজব্যান্ডও সঙ্গে সঙ্গে আমাকে একটু হাতে হাতে করে দিচ্ছে, কারণ আজ আর কাজে যাবে না হয়তো, বা বেলার দিকে যেতেও পারে। তো আমার হাতে হাতে একটু করে দিচ্ছি এই কারণে, যাতে আমাদের যেখানে যাওয়ার কথা আছে সেই জায়গাটা যাতে তাড়াতাড়ি যেতে পারি। তো এই কারণে সোনা স্কুলে বেরিয়ে যাওয়ার পরেই আমাদের সেখানে বেরোনোর কথা ছিল, তো শেষ পর্যন্ত সেটা আর হয়নি। যাই হোক, আমি ওদিকে রান্না করতে করতে সোনা যেহেতু স্কুলে যাবে, ও স্নান হয়ে গেছে, ওকে একটু গুছিয়ে দিচ্ছি। আর এদিকে হাজব্যান্ডও ততক্ষণে চিকেনটা রান্না বসিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড রান্না করতে তো ভালোবাসেই, তবে চিকেন, চাউমিন এই ধরনের রান্নাগুলো করতে একটু বেশিই পছন্দ করে। ও যতক্ষণ রান্নার দিকটা দেখছিল ততক্ষণে আমি ঘরে এসে সোনাকে একটু রেডি করে দিয়েছিলাম। তো শীতকাল এমনি দেখতে দেখতে সময়টা চলে যায়, তো ওর হাতে পুরোপুরি ছেড়ে দিলে তাহলে আর কোনো দিনই স্কুলটা হয়তো ধরতে পারবে না। তাই এসে ওকে একটু তাড়াতাড়ি করে গুছিয়ে দিলাম।
আস্তে আস্তে বার কর।
মনে হয়
হাওয়া আছে তো সাইকেলে?
আছে আছে, কে বলেছে নেই, সব আছে।
ঠিক আছে, থাক ওখানে থাক।
সোনা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর ওর জন্য এই যে খাবারটা বেড়ে নিয়েছি, দিয়েছি একটু ডাল আর তার সঙ্গে বড়া ভাজা, কারণ ও সকালবেলা একটু ডাল ভাত তার সঙ্গে একটু কিছু ভাজাভুজি হলে ওর বেশ ভালো হয়। আর এদিকে হাজব্যান্ডের জন্য খাবারটা বেড়ে দিলাম। চিকেনটা তখনও উনুনে, তো হাজব্যান্ডকে বললাম তুমি এবার খাবারটা খেয়ে নাও, ততক্ষণে আমি এদিকটা দেখছি। আর এই দেখুন কালারটা দারুণ হয়েছে। আর এরই মধ্যে সোনারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো এবার স্কুলে বেরিয়ে যাচ্ছে। ছেলেটা বড় হচ্ছে ঠিকই, কিন্তু বুদ্ধিশুদ্ধি এতটাই হালকা, অনেক কিছুই বোঝে না। দেখুন না, প্যান্টটা পায়ের তলায় ঢুকে যাচ্ছে, তবুও গুটাতে পারছে না, তো সেটা একটু ভাঁজ করে দিলাম।
আবার বদমাইশি, শুধু বদমাইশি।
তুমি আবার খিমচানি খাবে, আমরা তোমাকে নিয়ে
টাটা। ভেতরের রাস্তা দিয়ে যাবে বাবা, বলছি ভেতরের রাস্তা দিয়ে যাবে, আর কোনো রকম দুষ্টুমি করবে না, কেমন? ঠিক আছে চলো। সাইকেলে হাওয়া নেই নাকি?
চলুন এবার আমিও গিয়ে একটু খাওয়া দাওয়া করি। বাসন মাজা, কাচাকুচি অনেক কিছু বাকি আছে, তো সেগুলো করবো।
এরই মধ্যে এসে সকালের খাবারটা আমি খেয়ে নিয়েছি। তারপর এবার কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তো অনেকগুলোই জামা কাপড় কেচে নিতে হবে, কারণ এই যে ব্লগটা শেয়ার করছি এটা আমাদের ওই শান্তিনিকেতন বোলপুর যাওয়ার আগের ভিডিও। তো সেই কারণে আজকে কিছু কেনাকাটা করতে যাওয়ার কথা আছে। ওই যে বলেছিলাম না যাবো একটা জায়গায়, তো সেইগুলো তো করতে হবে। তো তার আগে বেশ কিছু জামা কাপড়ও ধুয়ে কেচে নিতে হবে, হাজব্যান্ডের সোনার কিছু শীতের পোশাক কাচতে হবে। তো তাই বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। আর এখানে অনেকগুলো বাসনও জমেছে সকাল থেকে খাওয়া দাওয়ার পর, তো সেগুলোও ধুয়ে মেজে নেব। হাজব্যান্ড এখনও পর্যন্ত বাড়ি আছে, তো ও আমার হাতে হাতে অনেক কাজই হেল্প করে দিচ্ছে। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ এইভাবেই একে অপরের কাজে সাহায্য করে থাকি, কারণ ওই যে কথায় বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে। কিন্তু শুধুমাত্র রমণীর গুণেই একটা সংসার সুখের হওয়া সম্ভব নয়, যদি না তার পতি তার সঙ্গে থাকে। অবশ্যই হাজব্যান্ডের সাপোর্ট এবং কেয়ারটা অবশ্যই ভীষণভাবে দরকার। স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যত ভালো থাকবে সেই সংসার ততই ভালো সুখের হবে। কারণ সংসারে তো সুখ দুঃখ এসব তো থাকবেই, এসব নিয়েই তো সংসার। সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ, এটা তো একটা বিধাতার নিয়ম, কিন্তু তার মধ্যেও মনে অনেক শান্তি থাকে। এই দেখুন না, এই যে আমরা নতুন ঘরটা করেছি সেটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি, কিন্তু একটু একটু করে তো হচ্ছে। কত কষ্ট করে আমরা এই ঘরটাকে দাঁড় করিয়েছি বলুন তো, আপনারা তো আমাদের ব্লগে দেখেছেনই। তাছাড়া সংসারটা তো আমাদের দুজনেরই, বিপদে আপদে জীবনের বিভিন্ন রকম পরিস্থিতিতে আমাদের তো একে অপরের পাশে থাকতেই হবে, তাই না বলুন? এটাই তো জগতের নিয়ম, যদিও এর ব্যতিক্রমও হয়ে থাকে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কাজই এগিয়ে ফেলেছি। চলুন বাকি কাজগুলো গোছাতে গোছাতে কিছু বন্ধুর কমেন্টের উত্তর দিয়ে দিই। জেমিনি কিচেন থেকে এক দিদিভাই বলেছেন, অনেক সুন্দর একটা ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। অসীমা দিদিভাই আমার বোলপুরের ব্লগ দেখে বলেছেন, রীতা বোলপুর কেমন লাগলো? আমরা খুব যাই বোলপুর, চৌধুরী লজে থাকি, আবার সামনের মাসে যাব, আমরা কবিগুরু এক্সপ্রেসে যাই। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকেও এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বোলপুর খুব ভালো লেগেছে, তবে আরও একটু বেশি সময় কাটাতে পারলে আরও ভালো লাগতো, কারণ আমরা তো ওখান থেকে আবার চলে গিয়েছিলাম তারাপীঠ পুজো দেওয়ার জন্য। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক ভালো লাগলো। এইভাবেই আমার পাশে থাকবেন।
এর আগের আর একটা ভিডিও দেখে অসীমা দিদিভাই বলেছেন, রীতা তোমার ভিডিও না দেখলে একদম ভালো লাগে না, আমি তোমার বাড়ি যাব, তোমার সাথে সামনে বসে কথা বলবো। অবশ্যই দিদিভাই তুমি আমার বাড়ি এসো, আমার ভীষণ ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি প্রতিদিনই ভিডিও দিতে চাই, কিন্তু এমন কিছু অসুবিধার মধ্যে পড়ে যাই যে আর সময় করে উঠতে পারছি না। তবে অবশ্যই চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। আর কিছুদিন হলো জানো তো অনেকেরই কমেন্টের আমি রিপ্লাই দিতে পারছি না, তো আস্তে আস্তে সকলেরই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তবে এর মধ্যে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। ভেবেছিলাম যে অনেক আগেই একটু বেরোবো, কিন্তু তা আর হলো না। এখন প্রায় বিকেল 4টে বাজে। আমাদের খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট করেছিলাম, আর তারপরে এই যে এখন আবার রেডি হয়ে বেরোচ্ছি। এর মধ্যে সোনাও বাড়ি চলে এসেছে স্কুল থেকে, তো ওকে নিয়েই একসাথে বেরোবো, তো একটু কেনাকাটা করার আছে।
রেডি?
আরে মশা কামড়াচ্ছে, তাড়াতাড়ি উঠো।
আইফোন।
আর এই তো বন্ধুরা বেরিয়ে পড়েছি। তো চলুন বাকি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। কেতুকি দে দিদিভাই বলেছেন, আপনি খুব ভালো থাকবেন, আপনার ভিডিও দেখব বলে ওয়েট করে থাকি, রইল অনেক ভালোবাসা। দিদিভাই আপনাকেও জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এইভাবে আমার পাশে থাকার জন্য। দেবাঞ্জন মুখার্জি বলেছেন, খুব সুন্দর হয়েছে, আবার আমি এনার্জি পেলাম আপনার ব্লগটা দেখে। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। চলে এসেছি জিরাট হাটে, তো এখান থেকে আমার সোনার জন্য একটা জ্যাকেট কিনবো এবং আরও কিছু সংসারের টুকিটাকি জিনিস নিতে হবে।
কম জম কি হবে?
এই সময়টা পুরো হাট জুড়ে শুধু শীতের পোশাকেরই মেলা আর শীতের জুতো। চলুন বাকি কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিই। কেতকী দিদিভাই আমার আরও একটা ব্লগ দেখে বলেছেন যে আপনার ব্লগ আমার খুব ভালো লাগে, কত কাজ করেন সকাল থেকে, সত্যি সংসারে কাজ করতে করতে যেন আর শেষ হয় না। চায়ের বিষয়ে আমি আপনার সঙ্গে একমত, আমিও কিছু সময় দেখি না, ইচ্ছে হলে নিজের মতো করে বানিয়ে খেয়ে নিই। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকেও। তো এই ব্যাপারে আমি নিজের জন্য তো একজনকে কাউকে পেলাম আমার মতো।
এই না, ওইটাই নাও।
যাই হোক, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি পুরো চলে এসেছি হাট থেকে এখন একটা দোকানে, বাসনের দোকানে।
হ্যাঁ।
তো এখান থেকে আমি একটা কড়া নেবো, এর আগেও একটা নিয়েছি, তো একটা ছোটো সাইজের আমার কড়ার ভীষণ দরকার, তো সেটা নেওয়ার জন্যই এসেছি। অসীমা দিদিভাই আমার ফেসবুক পেজটার নাম জানতে চেয়েছেন, তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রীতা দাস, এই নামে সার্চ করলেই আমার ফেসবুক পেজটা পেয়ে যাবে দিদিভাই।
ওই গরমটা হবে নাকি? আমি সরা একটুখানি
ধরে নে বাবাই, চ নিয়ে আসতে হবে। ধর ক্যাস্ট্রল। এবার জলের বোতলটা দিয়ে তো হাতটা একটু ধুয়ে দিবি, চ্যাট চ্যাট করছে হাতটা।
আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই কমেন্টগুলো পড়েই আমি নতুন করে ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। আর এই তো দেখুন, আপনাদের কমেন্ট শেষ করতে না করতেই একদম হাট বাজার ঘুরে বাড়ি চলে এসেছি। আর এখন সন্ধে প্রায় 7টা বেজে গিয়েছে। তো এসেই প্রথমে একটু চা বসিয়ে দিলাম। তো দুপুরবেলা তো সেভাবে রেস্ট নিতে পারিনি, তো ইচ্ছে করছিল না যে বাড়িতে এসে আর কোনো রান্নাবান্না করি, কিন্তু ওই যে করতে তো হবেই। তো রাতে কথা দিয়েছিলাম যে একটু কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেবো, তো ইচ্ছে না থাকলেও এগুলোই করে দিতে হবে এখন, নাহলে সোনারও মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর হাজব্যান্ডকেও বলেছিলাম। তো যাই হোক, আবার মনের মধ্যে শক্তি সঞ্চয় করে এই যে নতুন কড়াটা নিয়ে এসেছি, তো এটাতেই এখন ওই কড়াইশুঁটির কচুরিটা ভাজবো। তো একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি কড়াইটা, তো জলটা গরম হয়ে গেলে তবেই ধুয়ে নেব। আর ওদিকে ময়দাও মেখে নিয়েছি। আর ওদিকে দেখলেন আমি মটরশুঁটিটাও সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার এর জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। তো অল্প একটু তেলের মধ্যে পেস্ট করা কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু ছাতু, আর তার সঙ্গে একটা ভাজা মশলা, সমস্ত কিছু দিয়ে আর একটু সামান্য পরিমাণ মতো মিষ্টিও দেবো, তো এতে স্বাদটা ভালো হবে। দিয়ে এখন নাড়তে থাকবো, যতক্ষণ না কড়া থেকে ঠিক ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেবো। আর এইভাবে দেখুন কড়া থেকে এখন আপনা আপনিই উঠে আসছে, তার মানে পুরটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে তো আগেই লেচি কেটে নিয়েছিলাম। এবার একটু গোল বাটি মতো করে নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে দেবো। আর বেলার সময় খুব সাবধানেই বেলতে হবে যাতে পুরটা ফেটে বেরিয়ে না যায়। ওদিকে কড়াটাতে তেলও গরম করতে দিয়েছি আমি। চলুন এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নিই। আর এখনও পর্যন্ত যাদের কমেন্টে রিপ্লাই দিতে আমি পারিনি তারা আশা করি আমাকে ভুল বুঝবেন না। তো আমি আস্তে ধীরে সবারই কমেন্টে রিপ্লাই দেবো। আসলে এমনই অবস্থা হয়ে পড়ে সকলের কমেন্টে রিপ্লাই দেওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এইবার আমি সমস্ত কচুরিগুলো বেলে নিচ্ছি। আর এই পর্যন্ত আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা অলরেডি তা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলি দেখছেন তারা চাইলে আমার পেজটা ফলোও করতে পারেন। আর এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু কচুরিগুলো বেলে কিছুটা বেলে নিয়েছি, আর এখন ভাজাও শুরু করে দিয়েছি, কারণ বেশ রাত হয়ে গেছে। ওদিকে সোনারও ঘুম পেয়ে গেছে, কারণ স্কুল থেকে আসার পর আর সে একটু রেস্ট নিতে পারেনি, তাকে সঙ্গে সঙ্গে রেডি করে নিয়ে বেরিয়ে গেছিলাম।
আর এই তো বন্ধুরা, চটপট কচুরিগুলো ভেজে নিলাম, আর দুপুরের খানিকটা চিকেনও পড়ে আছে, তো এটা দিয়ে এখন সোনাকে আর হাজব্যান্ডকে দিয়ে দিই, আর সেই সঙ্গে আমিও নিয়ে নেব। তো সকলের জন্য ভালো করে দিলেও আমি নিজের জন্য নিয়েছি কিন্তু সেই আটা মাখা থালাটা। আর এই তো কচুরিটা খেতে বেশ ভালোই হয়েছিল। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।